অন্তর্বর্তীকালীন সরকারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। ঘটনাবহুল এক জীবন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের। জন্ম 1948 সালে বরিশালে। চার ভাই দুই বোনের মধ্যে সবচেয়ে বড় তিনি। বাবা বেলায়েত হোসেন তৎকালীন Pakistan এর সরকারি চাকরিজীবী হওয়ায় অনেক শহরেই থাকার সুযোগ হয়েছে তার। জন্মের কিছুদিন পর বাবার সঙ্গে Dhaka য় চলে আসেন। প্রথম স্কুল তেজগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপর বাবার বদলির সুবাদে তৃতীয় শ্রেণীতে গিয়ে ভর্তি হন রংপুর জেলা স্কুলে। 2 বছর রংপুরে থাকার পর পঞ্চম শ্রেণীতে গিয়ে ভর্তি হন যশোর জেলা স্কুলে। এখানে পড়েন সপ্তম শ্রেণী পর্যন্ত। এরপরে বাবার বদলি তৎকালীন পশ্চিম Pakistan এর কেন্দ্রীয় সরকারের কৃষি মন্ত্রণালয়ে। এরপর করাচি থেকেই স্কুল কলেজ শেষ করে ভর্তি হন করাচি বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়েই 1965 সালে Pakistan সেনাবাহিনীতে যোগ দেন। 1966 সালে কমিশন লাভ করেন। 1971 সালে যুদ্ধের সময় শিয়ালকোটে ছিলেন সাখাওয়াত হোসেন। সে সময়টায় কেমন ছিলেন এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, যুদ্ধের সময় থেকে দেশে ফিরে আসার আগ পর্যন্ত Pakistan এ বন্দি দশার মধ্যে কাটাতে হয়েছিল। বাঙালি অফিসারদের পরিবারগুলোকে সেনানিবাসে না রেখে একটি ক্যাম্পে রাখা হয়েছিল। বাঙালি সেনা অফিসারদের র্যাঙ্ক কেড়ে নেওয়া হয়েছিল। বেতন বন্ধ ছিল। মাসোহারা হিসেবে মাত্র 200 টাকা দেওয়া হতো। সে এক দুর্বিষহ সময়। 1973 সালের মাঝামাঝিতে যখন Bangladesh এ ফিরে আসেন তখন একটা সুটকেসে কিছু কাপড় ছাড়া আর কিছুই ছিল না। মাত্র যুদ্ধ শেষ হওয়া Bangladesh এর তখন আইন শৃঙ্খলা পরিস্থিতিও ভালো ছিল না। সেনাবাহিনীর পুনর্গঠন চলছিল। তখন Bangladesh সেনাবাহিনীর মেজর পদে যোগ দেন কুমিল্লা সেনানিবাসে। কিছুদিন কুমিল্লায় থাকার পর 1974 সালের শুরুর দিকে আবার বদলি হন Dhaka সেনানিবাসে। 1975 সালে সামরিক অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানগুলো খুব কাছে থেকে দেখেছেন ব্রিগেডিয়ার সাখাওয়াত। তিনি বলেন, 15ই আগস্ট বঙ্গবন্ধু হত্যার পর সেনাবাহিনীর ভেতরে নেতৃত্বের একটা টানাপোড়েন চলছিল। এই সময়টিতে প্রায় 21টির মতো ছোট ছোট অভ্যুত্থান হয়েছিল। ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেনের মধ্যে কখনোই ক্ষমতায় যাবার কোনো মোহ কাজ করেনি। এ কারণে এসব অভ্যুত্থান থেকে তিনি নিজেকে দূরে রাখতে পেরেছিলেন। সব সময় চেইন অব কমান্ড মেনে চলেছেন। তিনি কখনো সেনা আইনের বাইরে কোনো কাজ করেননি, বলছিলেন এম সাখাওয়াত হোসেন।
চাকরি জীবনে কুমিল্লা, Dhaka, সৈয়দপুর, খুলনা, যশোর, বান্দরবান ও ময়মনসিংহ সেনানিবাসে দায়িত্ব পালন করেছেন। লেখাপড়া করেছেন Staff College of Bangladesh, Staff College of America এবং National Defence College of Pakistan থেকে। তিনি Pakistan এর ন্যাশনাল ডিফেন্স এডিসি ইসলামাবাদ ইউনিভার্সিটির তত্ত্বাবধানে স্ট্র্যাটেজিক স্টাডিজে মাস্টার্স এবং 2011 সালে Bangladesh University of Professionals Dhaka থেকে এমফিল ডিগ্রি লাভ করেন। 29 বছর সামরিক বাহিনীতে চাকরি করার পর 1994 সালে ব্রিগেডিয়ার জেনারেল পদ থেকে অবসর গ্রহণ করেন। এরপর কিছুদিন ব্যবসা করার চেষ্টা করেন। ব্যবসা ঠিক জমে না ওঠায় সরে আসেন ব্যবসা থেকে। তারপর থেকেই লেখালেখি শুরু। প্রথম বই লেখেন 1995 সালে Bangladesh এর রক্তাক্ত অধ্যায় নামে। প্রায় 400টির মতো আর্টিকেল বের হয়েছে বিভিন্ন পত্রপত্রিকায়। নির্বাচন কমিশনার হওয়ার আগে উপদেষ্টা হওয়ার প্রস্তাব পেয়েছিলেন সাখাওয়াত হোসেন। 2006 সালে ইয়াজউদ্দিন সরকারের 4 উপদেষ্টা পদত্যাগ করলে তাকে এই প্রস্তাব দেয়া হয়, কিন্তু প্রস্তাবটি গ্রহণ করেননি তিনি। সাখাওয়াত হোসেন বলেন, সে সময় রাজনৈতিক অবস্থা বিবেচনা করে উপদেষ্টা হওয়ার প্রস্তাবটি ফিরিয়ে দেন, কারণ উপদেষ্টা হয়েও সেই পরিস্থিতিতে তিনি কোনো অবদান রাখতে পারতেন না। 1/11-এর পর সে সময়ের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ফখরুদ্দিন আহমদ একদিন তাকে ফোন করে নির্বাচন কমিশনার হওয়ার প্রস্তাব দেন। তিনি কিছুটা সময় নেন ভেবে দেখার জন্য। এরপর 2007 সালের 14 ফেব্রুয়ারি নির্বাচন কমিশনার হিসেবে যোগ দেন নির্বাচন কমিশনে। তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করেন। তাদের কমিশনের সবচেয়ে বড় যে সাফল্য তা হচ্ছে ছবিসহ জাতীয় পরিচয়পত্র। 2007 সালের 14 ফেব্রুয়ারি থেকে 2012 সালের 14 ফেব্রুয়ারি পর্যন্ত 5 বছর তিনি Bangladesh নির্বাচন কমিশনের কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন। নির্বাচন কমিশন থেকে বিদায়ের পর বিভিন্ন নাগরিক ইস্যুতে সরব রয়েছেন এম সাখাওয়াত হোসেন। তিনি Bangladesh এর সর্ববৃহৎ বাণিজ্যিক ব্যাংক সোনালী ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন 2 বছর। স্ত্রী, 2 ছেলে ও 2 পুত্রবধূ নিয়ে তার পরিবার। থাকেন মহাখালী DOHS-এ। স্ত্রী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল রেহানা খানম, পেশায় চিকিৎসক। বড় ছেলে মোহাম্মদ কায়সার হোসেন একটি মোবাইল কোম্পানিতে কর্মরত। ছোট ছেলে মোহাম্মদ শাফাক হোসেন ব্যবসা করেন। এম সাখাওয়াত হোসেন কখনোই রাজনীতিতে নাম লেখাবেন না বলে জানান তিনি।